তো ডিয়ার স্টুডেন্টস, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একটা প্যাসেজ দেওয়া আছে, একটা টেক্সট দেওয়া আছে, এখানে কিছু গ্যাপ দেওয়া আছে। এই গ্যাপগুলোতে আমাদের সঠিক Modifier ব্যবহার করতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে এই প্যাসেজের অর্থ যদি তোমরা না বের করতে পারো তাহলে কিন্তু সঠিকভাবে Modifier তোমরা সলভ করতে পারবে বলে আমার মনে হয় না। Read the following text, নিচের অনুচ্ছেদটি পড়ো, and use modifiers as directed in the blank spaces. এবং এই যে ফাঁকা যে ঘরগুলোতে আছে নির্দেশনা অনুযায়ী সেখানে সেই Modifier বসাতে হবে। এবার আমরা গ্যাপগুলো সলভ করার চেষ্টা করি। Rana dash pre modify the noun with an appositive. Appositive ব্যবহার করে কি করতে হবে? Post modify the noun with an appositive. একটা অ্যাপোজিটিভ ব্যবহার করে নাউনকে মডিফাই করতে হবে। অ্যাপোজিটিভ একটা হচ্ছে পোস্ট Modifier. Modifier দুই ধরনের, একটা হচ্ছে প্রি Modifier আর একটা হচ্ছে পোস্ট Modifier. নাউনের আগে বসে যদি মডিফাই করে সেটাকে বলা হয় প্রি Modifier, যদি পরে বসে যদি মডিফাই করে সেটাকে বলা হয় পোস্ট Modifier. তো অ্যাপোজিটিভ হচ্ছে একটা পোস্ট Modifier, কেননা নাউনের পরে বসে মডিফাই করে, এজন্য এটাকে বলা হয় পোস্ট Modifier. তো অ্যাপোজিটিভ হচ্ছে নাউন অথবা নাউন ফ্রেজ দ্বারা গঠিত হয়ে থাকে, সেটা পূর্ববর্তী নাউনের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি প্রকাশ করে। তাহলে এখানে দেখো Rana dash passes his time playing. Rana কি হতে পারে? আ বয় অথবা I student. I student যেহেতু আমরা আগে এখানে দেখেছি যে সে স্কুলে যায়, রানা এ স্টুডেন্ট। তাহলে এখানে তো আমরা কি ব্যবহার করতে পারি? Rana a student passes his time playing. Use a noun adjective to pre modify the noun. এখানে কি করতে হবে? একটা নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। নাউন অ্যাডজেক্টিভটা কি জিনিস? নাউন অ্যাডজেক্টিভ হচ্ছে দুইটা নাউন পাশাপাশি বসবে, বসে প্রথম নাউনটা পরের নাউনের অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে। তাহলে এখানে একটা নাউন বসাতে হবে। গেমসটা হচ্ছে একটা নাউন, এর আগে আরেকটা আমাদের নাউন বসাতে হবে। তাহলে দুইটা নাউন পাশাপাশি বসে কি তৈরি হবে? একটা নাউন অ্যাডজেক্টিভ তৈরি হবে। আর এই গেমসটার আগে একটা নাউন যখন বসাবো তখন সেই নাউনটা গেমসকে মডিফাই করবে, সেজন্য ওই নাউনটাকে কি বলা হবে? ওই নাউনটাকে বলা হবে noun adjective. Plane, mobile, mobile দিতে পারো অথবা কম্পিউটারও দিতে পারো।
Computer games after returning from school. তাহলে দেখো এখন অর্থটা কিন্তু একেবারে তোমার হচ্ছে এখানে পরিপূর্ণ হয়ে যাচ্ছে, অর্থটা কিন্তু একেবারে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তাহলে রানা হচ্ছে একজন ছাত্র, সে তার স্কুল থেকে আসার পরে সে তার সময়টা কি করে, অতিবাহিত করে মোবাইল অথবা কম্পিউটারে গেম খেলে। It is dash use an article very bad habit. তাহলে it is কি হতে পারে? It is a very bad habit, এটা খুব খারাপ একটা অভ্যাস। তাহলে এখানে এটাকে বড় করে দিই। তাহলে আর্টিকেল বলে আমরা জানি যে এ অ্যান্ড দিকে আর্টিকেল বলে, তো আমাদের কি করতে হবে, এখানে মিলিয়ে একটা আর্টিকেল ব্যবহার করতে হবে। তাহলে এখানে এটা হচ্ছে appropriate, it is a very bad habit, এটা হচ্ছে খুব একটা খারাপ অভ্যাস। And maybe all of the causes why he is getting bulky day by day, এবং এটাই হতে পারে সমস্ত কারণ যার জন্য সে দিনকে দিন মোটা হয়ে যাচ্ছে। তাহলে he can dash post modify the verb with an adverb. তো ভার্বকে মডিফাই করবে হচ্ছে অ্যাডভার্ব। তাহলে আমরা দেখো বাংলা মিনিংটাকে করে নিই। He can dash utilize the time, সে সময়ের সদ্ব্যবহার করতে পারে। তাহলে এখানে কি কি বাংলা যদি আমরা মিলাতে চাই তাহলে কি হতে পারে? সে সহজেই সময়ের সদ্ব্যবহার করতে পারে। সহজ ইংরেজি কি? ইজিলি। আমরা জানি ইজিলিটা হচ্ছে একটা adverb. By playing dash use an adjective to pre-modify the noun. By playing dash games, by playing dash games, তাহলে কি হতে পারে? আউটডোর গেমস, আউটডোর বাইরের খেলা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। আউটডোর গেমস, খেলাটা কেমন? বাইরের খেলা, গেমসকে মডিফাই করছে, তাহলে আউটডোরটা হচ্ছে এখানে একটা অ্যাডজেক্টিভ। তাহলে দেখো আমাদের এখানে তোমার অর্থটা কিন্তু মিলে যাচ্ছে। যদিও he does not know article, তাহলে এখানে আমাদের আর্টিকেল এর ইম্পর্টেন্স হয় না, এখানে একটা স্ট্রাকচার আছে, the plus noun plus of. দেখো সেই স্ট্রাকচার এখানে মিলে যাচ্ছে, the importance of physical exercise. He should know that one cannot concentrate on dash use determiner to pre-modify the noun. এখানে ডিটারমিনার ব্যবহার করতে হবে। একটা নাউন নির্দিষ্ট নাকি অনির্দিষ্ট, একটা নাউন নির্দিষ্ট নাকি সাধারণ, সেটা হচ্ছে প্রকাশ করে হচ্ছে তোমার ডিটারমিনার। তো এখানে হচ্ছে কি করতে হবে, আমাদের একটা ডিটারমিনার ব্যবহার করতে হবে। ডিটারমিনারের ভিতরে আছে আর্টিকেল আছে, পজিটিভ অ্যাডজেক্টিভ আছে, তারপরে তোমার নিউমেরাল অ্যাডজেক্টিভ আছে, অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি আছে, ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ আছে। তো এইগুলো হচ্ছে সব হচ্ছে তোমার ডিটারমিনারের ভিতরে পড়ে। তো আমাদের এখানে একটা এরকম ডিটারমিনার ব্যবহার করতে হবে। তাহলে এখানে আগে আমরা বাংলা মিনিংটা দেখি। He should know that one cannot concentrate on dash work without a sound mind. একটা সুস্থ মন ছাড়া সে কোনো কাজে মনোনিবেশ করতে পারে না। তাহলে কোনো ইংরেজি কি? এনি। এনিটা হচ্ছে একটা ডিটারমিনার। বিসাইডস, তাছাড়াও, without physical exercise one cannot accept dash a sound body. শারীরিক ব্যায়াম ছাড়া একজন সুস্থ শরীরের অধিকারী হতে পারে না। Use an as infinitive, use an infinitive to post modify the verb. ভার্বের পরে বসে যদি মডিফাই করে তাহলে সেটাকে বলা হবে পোস্ট Modifier. তাহলে দেখো ইনফিনিটিভ কি? টু প্লাস ভার্বের বেস ফর্ম। তাহলে এখানে সুস্থ শরীর পেতে হলে to have, to have, to have, to হ্যাভটা হচ্ছে এখানে একটা ইনফিনিটিভ, টু আর হ্যাভটা হচ্ছে base form. Physical exercise also increases one's appetite and sound sleep. শারীরিক ব্যায়াম কি করে? শারীরিক ব্যায়াম একজনের ক্ষুধা এবং ভালো ঘুমের সামর্থ্যকে বৃদ্ধি করে। So it is high time, সুতরাং এটাই উপযুক্ত সময়। It is high time Rana played outdoor games. Rana বাইরে গিয়ে খেলাধুলা করার এখনই তার উপযুক্ত সময়। It is high time দ্বারা উপযুক্ত সময়, এই বাংলার অর্থটা এখানে প্রকাশ করে। তাহলে এখানে কি Modifier ব্যবহার করতে হবে? Post modify the verb with prepositional phrase R adverbial. অ্যাডভার্বিয়ালের ভিতরে টাইম আছে, প্লেস আছে, ম্যানার আছে। তাহলে এখানে দেখো কি বলছে, বাইরে গিয়ে তার খেলাধুলা করতে হবে কখন? এখানে দেখো ইন the morning আছে, সকাল, তাহলে এখানে বিকালে হতে পারে। প্রিপোজিশনাল ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজ কি? তোমার preposition plus group of words, প্রিপোজিশনের সাথে একটা বা দুইটা ওয়ার্ড মিলে প্রিপোজিশনাল ফ্রেজ গঠিত হয়। তাহলে কি হতে পারে? In the afternoon, in the morning সকালে, he can walk or run or dash determiner. Determiner তো বলছি, কিছু উন্মুক্ত ধরনের সে ব্যায়াম করতে পারে। তাহলে এখানে সাম ব্যবহার করো, সাম হচ্ছে একটা ডিটারমিনার।
It will keep him physically and mentally fit. এটা তাকে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখবে। তো এই হচ্ছে Modifier. এখানে যে বিষয়গুলো আমরা দেখলাম সেটা হচ্ছে আমরা এখানে অ্যাপোজিটিভ শিখলাম, তারপরে এখানে আমরা শিখলাম হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ শিখলাম, তারপরে আমরা শিখলাম হচ্ছে তোমার অ্যাডভার্ব কীভাবে ভার্বকে মডিফাই করে সেটা শিখলাম, কীভাবে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয় সেটা আমরা শিখলাম, ঠিক আছে, কীভাবে আর্টিকেল ব্যবহার করতে হয় সেটা আমরা শিখলাম, কীভাবে ডিটারমিনার ব্যবহার করতে হয় সেটা শিখলাম, ইনফিনিটিভ কি সেটা আমরা শিখলাম, তারপরে অ্যাডভার্বিয়াল কি, সময়, স্থান ইত্যাদি ব্যবহার করবে, প্রিপোজিশনাল ফ্রেজ কি, প্রিপোজিশন প্লাস এক দুইটা ওয়ার্ড মিলে প্রিপোজিশনাল ফ্রেজ গঠিত হয়, আর ডিটারমিনার আরেকটা এখানে দেখলাম সাম। তো এইভাবে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এটা সলভ করতে হবে। তো ক্লাসটা খুব মনোযোগ দিয়ে তোমরা দেখবে এবং শেয়ার করবে আর পেজটাকে ফলো দিয়ে রাখবে, যাতে করে নতুন নতুন ক্লাস পেলে ক্লাস আপলোড করলে তোমরা সেটা দেখতে পারো।